আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। Ashabe Kahaf ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত কুরআনী আরবী ভাষা ও গ্রামার শিক্ষাকোর্স এডভান্স লেভেলের প্রথম ব্যাচের পনেরোতম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বারাকাল্লাহু ফিকুম। আমরা আজকের ক্লাসে শিখব আল কোরআনুল কারীমে ব্যবহৃত সর্বাধিক ব্যবহৃত বাবসমূহের নবম বাব, বাবু তাফাউল। এই বাব নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন আমরা আজকের ক্লাস শিটে চলে যাই। আজকের ক্লাস শিটটা আপনারা দেখতে পাচ্ছেন আল কোরআনে নবম সর্বাধিক ব্যবহৃত বাবে তাকাব্বালা তাকাব্বালু বা বাবে তাফাউল, এর মাসদার মাদি ও মুদারের রূপান্তর, আল কোরআনে আলোচ্য পাঠের অনুশীলন। কোরআনুল কারীমে বাবে তাফাউল তাকাব্বালা তাকাব্বালু, মাদি আসে তাকাব্বালা আর মুদারে ইয়াতাকাব্বালু, এই গঠনে বা স্ট্রাকচারে আসে। এই বাব থেকে আল কোরআনে চারশো উনআশিটি ক্রিয়া ব্যবহার হয়েছে। আমরা যদি পার্সেন্টেজ হিসেবে ভাগ করি তাহলে সেটি আল কোরআনের দুই দশমিক ছাব্বিশ পার্সেন্ট। এ পর্যন্ত আমরা আল কোরআনুল কারীমের নয়টি বাব পড়েছি। এই নয় বাব থেকে আল কোরআনের আমাদের বিশ হাজার চারশো উনিশটি ফেল ব্যবহার আমরা কোরআনুল কারীমের মধ্যে পাবো। কোরআনের মধ্যে যে একুশ হাজার একশো একানব্বইটি ফেল আছে, এর মধ্যে বিশ হাজার চারশো উনিশ অর্থাৎ সাড়ে বিশ হাজার প্রায় আমাদের সম্পন্ন হয়েছে। এবং আমরা আল কোরআনের এই নয়টা বাবের মাধ্যমে আল কোরআনের ছিয়ানব্বই পার্সেন্ট ছিয়ানব্বই দশমিক বত্রিশ পার্সেন্ট ফেল আমরা ব্যবহার পাবো এই নয়টি বাবের মধ্য থেকে। তো নিঃসন্দেহে সেটা অনেক গুরুত্বপূর্ণ এবং সহজ হয়ে গেল আমাদের জন্য যে কোরআনের মধ্যে তা প্রায় আহ উনিশের মতো বা উনিশের অধিক বাব আছে। তো এই সবগুলো বাবের মধ্যে থেকে মাত্র নয়টি থেকে আমি পাচ্ছি ছিয়ানব্বই পার্সেন্ট। এটা কিন্তু হিউজ সংখ্যা ওস্তাদ। বারাকাল্লাহু ফিকুম ওস্তাদ। তো আমরা আজকে যে বাবটি শিখবো সে বাবের নাম বাবু মুফাআলা, বাবু তাফাউল। এই বাবের সব মাসদারগুলো এই তাফাউলুন এই ফরম্যাটে আসবে। দেখেন তাফাউলুন আর তাফাউল তাকাব্বুল, খেয়াল করেন ওস্তাদ মিল আছে, তাফাউল তাকাব্বুল, অর্থাৎ এই বাবের মাসদারগুলো তাফাউল এই স্টাইলে আসে।
তো এখানে আত-তাকাব্বুলু মাসদার দিয়ে মাদির উদাহরণ দেওয়া আছে, তারপরে দেখেন উস্তাদ মুদারের উদাহরণ দেওয়া আছে, এরপরে উস্তাদ আছে আমর, তাকাব্বাল। এই শব্দটা আপনারা সবাই জানেন। আমরা একটা দোয়া করি, দোয়ার মধ্যে কি বলি? রব্বানা তাকাব্বাল মিন্না। খেয়াল করেন উস্তাদ, রব্বানা তাকাব্বাল, তাকাব্বাল শব্দের অর্থ কি উস্তাদ? তাকাব্বাল আপনি কবুল করুন, তাকাব্বাল আপনি কবুল করুন। রব্বানা হে আমাদের রব, তাকাব্বাল আপনি কবুল করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলবেন কিছু?
ওই তো মাত্র একটু লেট হয়ে গেছে, একটু বাইরে গেছিলাম, মাত্র আসলাম, আস্তে আস্তে একটু সময় লাগছে।
হুম জি জি ঠিক আছে, বারাকাল্লাহ।
আপনার তো বলছিলামই।
এরপরে তাহলে তাকাব্বাল এই শব্দটা কোরআনের মধ্যে আপনি প্রচুর পরিমাণে পাবেন, বারাকাল্লাহ। এরপরে আমরা আর একটা পদ্ধতি এখানে উল্লেখ করেছি, দ্বিতীয় পদ্ধতি আত-তাজাক্কি, তাজাক্কা। এটা আপনারাও এই মাসদারটা দিয়েও আপনারা প্রচুর পাবেন। যেমন কদ আফলাহা মান তাজাক্কা, এই শব্দটা কি আপনারা মনে আছে ওস্তাদ, এই বাক্যটা?
জি ওস্তাদ জি।
হ্যাঁ, এটা সূরা আহ এর মধ্যে আছে, সূরা আ'লা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, এই সূরা শেষের দিকে আপনারা পাবেন কদ আফলাহা মান তাজাক্কা।
না না।
তো এই তাজাক্কা শব্দটা কিন্তু পাবেন, ওয়াহিদ মুজাক্কার গায়েব মাদি। তো এটার মুদরে এখানে ওস্তাদ আমরটা এখানে দ্বিতীয় পদ্ধতি ভুল হয়েছে ওস্তাদ, আমরটা আমরটা আমরা দেইনি আসলে। কেন দেইনি? কারণ এই মাসদার থেকে আমরটা তেমন ব্যবহারই হয় না কোরআনে, কোরআনের মধ্যে ব্যবহারটা আহ নেই বললেই চলে এক প্রকার।
হুজুর যে কদ আফলাহা মান যাক্কাহা, ওইটা যাক্কা কেমন কি?
হ্যাঁ, ওটা জাক্কা, ওটা জাক্কা হলো এর থেকে আসছে, বাবে তাফঈল থেকে এসেছে ওটা। একটা হচ্ছে তাজাক্কা আর একটা হচ্ছে জাক্কা, বুঝতে পেরেছেন ওস্তাদ?
ও,
আপনারা এক বাবে তাফঈল থেকে একটা মাসদার পড়েছেন, তাওসিয়াতু মাসদার, ওয়াসসা ইউয়াসসি, একটা পদ্ধতি মনে আছে?
জি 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 জি।
এই যে ওয়াসসা এবং জাক্কা, বুঝতে পেরেছেন?
ও,
ওয়াসসা জাক্কা, এই এই ফরম্যাটে মিলবে ওস্তাদ, ক্লিয়ার?
জি হুজুর।
তো এরপর দেখেন, তো এক নজরে বাবে তাফাউলে দুই পদ্ধতির সংক্ষিপ্ত রূপান্তর। আর তাকাব্বুলু তাকাব্বালা তাকাব্বালু তাকাব্বাল লা তাকাব্বাল, আর তাজাক্কি তাজাক্কা ইয়াতাজাক্কা তাজাক্কা লা তাতাজাক্কা, এই পদ্ধতিতে হবে। এরপর দেখেন ওস্তাদ প্রয়োজনীয় শব্দার্থ। এই প্রয়োজনীয় শব্দার্থের মধ্যে আমরা যদি হিসাব করি দেখবেন যে অধিকাংশ শব্দ আপনারা জানেন।
এখানে শব্দ আছে টোটাল পঁয়ত্রিশটি। এই পঁয়ত্রিশটির মধ্যে ওয়া শপথ, এটা আপনারা পড়ছেন, ওয়া শপথ দুইবার আসছে, সুবহন প্রভাত জানেন, ইদা যখন, রহমান হুয়া, আমান্না, ওয়া, হি, বি, এগুলো তো আপনারা সবাই জানেন উস্তাদ, তাই না? এরপর দেখেন ইয়া, ইয়া আমার জন্য, লা কোনো নেই, ইলাহুন ইলা, ইল্লা ব্যতীত, হুয়া আলা, ওয়া রব, হুয়া আরশুন আজিমুন, ক্বালু ইন্না, বি কুম, এগুলো সবই জানেন। তাহলে পঁয়ত্রিশটি শব্দের মধ্যে দেখা যাবে আপনাদের হয়তো আহ ছাব্বিশ সাতাশটি শব্দ আপনাদের জানা আছে, বাকি হয়তো পাঁচ সাতটা শব্দ আপনাদের অজানা। উস্তাদ সবাই কি শুনছেন মনোযোগ দিয়ে? উস্তাদ
জি ওস্তাদ, শুনতেছি।
জি ওস্তাদ জি।
জি উস্তাদ,
কোনো বিরক্তি লাগছে নাকি উস্তাদ?
জি না ওস্তাদ জি।
জি না, জি না।
না উস্তাদ।
জি। তারপর দেখেন উস্তাদ, আমরা আহ অনুবাদ পড়বো এখন কোরআনুল কারীমের কয়েকটি আয়াতের। যেমন সূরা লাইলের দুই নম্বর আয়াতে আপনারা পাবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ান নাহারি, এই ওয়াওটা হরফুল জার শপথের জন্য আসছে, ওয়া শপথ, আর নাহার মানে দিন, দিবস। তাহলে ওয়ান নাহারি অর্থ কি হবে উস্তাদ? দিবসের শপথ, দিনের শপথ।
দিনের শপথ,
আল্লাহ দিনের শপথ করেছেন।
দিনের শপথ।
দিনের শপথ কোন দিনের? ইদা যখন, তাজাল্লা সেটি কি হয়? উদ্ভাসিত হয়, আলোকিত হয়।
উদ্ভাসিত।
দিবসের শপথ যখন সেটি উদ্ভাসিত হয়, আলোকিত হয়, স্পষ্ট হয়। এই তাজাল্লা এটা কোন ফরম্যাটে এসেছে উস্তাদ বলেন তো? এই যে দেখেন তাজাক্কা, তাজাক্কা তাজাল্লা, তাজাক্কা তাজাল্লা, তাজাক্কা তাজাল্লা, মিলছে উস্তাদ?
জি ওস্তাদ।
জি ওস্তাদ।
তাহলে দিবসের শপথ যখন সেটি উদ্ভাসিত হয়। দেখেন এই তাজাল্লা শব্দের বিস্তারিত বিশ্লেষণ আপনারা কোথায় পাবেন? ওই লোগাতুল কোরআন খোঁজ করবেন, এই আয়াতটা খোঁজ করবেন, সূরা লাইলের দুই নম্বর আয়াত বিস্তারিত দেওয়া আছে ওখানে। আর আমরাও এখানে আমাদের ক্লাসের শিটের মধ্যে দিয়েছি। এই যে দেখেন ওস্তাদ, এই যে তাজাল্লা, ওয়াহিদ মুজাক্কার গায়েব, মাদি মুসবাত মারুফ, আর তাজাল্লি মাসদার, তাফাউল, উদ্ভাসিত এখানে হওয়া, উদ্ভাসিত হয়, এই অর্থ আসছে, এগুলো আমরা দিয়েছি ওস্তাদ। এরপর দেখেন ওয়াসসুবহি, সুবহুন মানে প্রভাত, ওয়াসসুবহি প্রভাতের কসম, ইদা যখন, তানাফাসা, এই তানাফাসা কোন ওজনে আসছে উস্তাদ বলেন তো? এই যে তাকাব্বালা, তাকাব্বালা তানাফাসা, তাকাব্বালা তানাফাসা, মিলেছে উস্তাদ?
জি ওস্তাদ জি।
জি উস্তাদ।
ওয়াসসুবহি প্রভাতের শপথ, ইদা যখন, তানাফাসা সেটি, সেটি নিঃশ্বাস ছাড়ে, হ্যাঁ প্রভাত যখন সেটা নিঃশ্বাস গ্রহণ ছাড়ে, জি তানাফাসা তানাফাসু নিঃশ্বাস ছাড়, নিঃশ্বাস নেওয়া, সব রকম অর্থ হয়।
জি জি ওস্তাদ।
জি হুয়ার রহমানু, তিনি রহমান, হুয়ার রহমান, তিনি রহমান। আমান্না, আমরা ঈমান এনেছি, আল ঈমানু মাসদার থেকে, আমানা ইউমিনু, এটা আল ঈমানু মাসদার থেকে বাবু ইফআল, বাবু ইফআলের দ্বিতীয় পদ্ধতি। আমান্না, হুয়ার রহমানু, তিনি রহমান, আমান্না আমরা ঈমান এনেছি, বিহি, বি মানে প্রতি আর হি মানে তার, বিহি তার প্রতি, আমান্না বিহি আমরা তার প্রতি ঈমান এনেছি, ওয়া এবং আলাইহি তার উপর, ওয়া আলাইহি এবং তার উপর, তাওয়াক্কালনা আমরা ভরসা করেছি। এই তাওয়াক্কালনা শব্দটা আজকে আমরা পড়েছি উস্তাদ। দেখেন তাকাব্বালনা, তাকাব্বালনা খেয়াল করেছেন উস্তাদ? তাকাব্বালনা,
পারলাম না।
তাওয়াক্কাল না,
না, তাওয়াক্কালনা তাকাব্বালনা।
বুঝতে পেরেছেন উস্তাদ?
জি ওস্তাদ।
জি ওস্তাদ।
এরপর দেখেন ওয়া আলাইহি তাওয়াক্কালনা, এবং তার উপরে আমরা ভরসা করেছি, সূরা মুলকের উনত্রিশ নম্বর আয়াত। এরপর দেখেন উস্তাদ হাসবিয়া, এই শব্দটার শাব্দিক অর্থ কি সব কিন্তু আমরা দিয়েছি উস্তাদ। এই দেখেন হাসবুন মানে যথেষ্ট, হাসবুন মানে যথেষ্ট, তাহলে হাসবিয়া মানে আমার জন্য যথেষ্ট, ইয়া মানে আমার জন্য, তাহলে হাসবিয়া আমার জন্য যথেষ্ট কে? আল্লাহ, আল্লাহ। হাসবিয়া এটা মুদাফ মুদাফ ইলাইহি, হাসবিয়া মুদাফ মুদাফ ইলাইহি। হাসবিয়া শব্দটা মূলত ছিল হাসবি, উস্তাদ কি হবে মূলত শব্দটা?
হাসবি।
হাসবুন প্লাস ইয়া সমান সমান হাসবি, আমার জন্য যথেষ্ট।
হাসবি।
কিন্তু পরের শব্দের সাথে মিলিয়ে পড়ার জন্য এখন আমরা কি করব? হাসবি না পড়ে পড়বো হাসবিয়া, হাসবিয়াল্লাহ। আমরা যদি পড়ি হাসবিল্লাহু, দেখেন তাহলে একটু কঠিন কিন্তু হাসবিল্লাহু না, মিলিয়ে পড়ার জন্য আমরা বলবো হাস হাসবি ইয়াতে সাকিন না দিয়ে বলবো জবর, হাসবি ইয়াল্লাহু। উস্তাদ ক্লিয়ার সবাই বলেন?
মুদাফে তো পেশ হয়, এখানে তো জের হয়েছে।
জি ওস্তাদ।
মুদাফে পেশ হয় কোথায় উস্তাদ? মুদাফ যদি ইয়ার দিকে দেখেন কিতাবি, কি বলি আমরা? কিতাবি, মনে আছে?
জি।
জি জি
আমার কিতাব, যখন আমার আসবে তখন তো জের হয়, তখন পেশ হবে না, তাই না উস্তাদ?
জি জি বুঝ- জি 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 মনে পড়ছে।
রাজীব ভাই মনে পড়েছে আপনার?
জি জি হুজুর মনে পড়ছে।
মনে না পড়লে কিন্তু এই জরিমানা করবো, এই যে গরু গোস্ত কিনে দেওয়া লাগবে সব দাওয়াতে।
জাযাকাল্লাহ।
জি উস্তাদ বারাকাল্লাহ। এরপর দেখেন হাসবি আল্লাহু, আমার জন্য আল্লাহ যথেষ্ট। লা কোনো নেই, লা শব্দের অর্থ লাল আর নাফিয়াল জিন্স, ওই লা নাফি জিন্স মনে আছে বেসিক
জি ওস্তাদ, জি।
জি জি।
লেভেলে? লা ইলাহা কোনো ইলাহ নেই,
জাতি জাতি স- জাতি সমষ্টিকে না বাচক শব্দ যেটা।
লা ইলাহা কোনো ইলাহ নেই, ইল্লা ব্যতীত হুয়া তিনি, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। তাহলে আলাইহি তার উপরে, তাওয়াক্কাল তো আমি ভরসা করেছি। দেখেন কোন রূপে আসছে এটা, দেখেন এই যে তা তাকাব্বালতু, তাকাব্বালতু, তাওয়াক্কালতু। হ্যাঁ, তাওয়াক্কালতু। তাহলে আলাইহি তার উপরে, তাওয়াক্কালতু আমি ভরসা করেছি বা করি, ওয়াহুয়া এবং তিনি, রব্বুল আরশিল আযীম আরশের মহান রব। বুঝতে পেরেছেন উস্তাদ? না, মহান আরশের রব। এই আজিম কার সিফাত উস্তাদ বলেন তো? আজিম কার সিফাত?
আরশের, আরশের
আরশে, আরশের সিফাত।
আরশের সিফাত।
হুম।
যদি আজিমটা রবের সিফাত হতো তাহলে আমরা কি বলতাম?
রব।
আরশের মহান রব।
হুম।
কিন্তু এই আজিমটা যেহেতু আরশের সিফাত, এই জন্য আমরা বলবো মহান আরশের সিফাত রব, মহান আরশের রব।
মহান আরশের রব।
ওহুয়া এবং তিনি মহান আরশের রব। উস্তাদ তাহলে এই আজিম শব্দটা আমরা কি বুঝলাম? আজিম শব্দটা আরশ কি মাখলুক নাকি খালেক বলেন তো উস্তাদ?
মাখলুক।
মাখলুক।
মাখলুক। তাহলে আজিম শব্দটা মাখলুকের ক্ষেত্রে কে ব্যবহার করছেন? স্বয়ং আল্লাহই ব্যবহার করছেন। তাহলে এই আজিম শব্দটা মাখলুকের ক্ষেত্রে ব্যবহার হতে পারে। জি উস্তাদ, সবাই কি বুঝতে পেরেছেন? তাহলে অর্থের পার্থক্যটা কিভাবে হয় উস্তাদ?
জি ওস্তাদ।
অর্থের পার্থক্য কিভাবে হয় বুঝতে পারলেন তো?
জি ওস্তাদ।
যদি এই আজিমটা রবের সিফাত হতো,
উস্তাদ উস্তাদ একটু ক্লিয়ার হলাম না, মানে আ- আজিম শব্দটা মাখলুকের ক্ষেত্রে ব্যবহার
দেখেন উস্তাদ এই আজিম শব্দটা এটা তো আরশ, আরশের সিফাত, তার মানে কি করলেন আল্লাহ, আল্লাহ ছাড়া মাখলুকের ক্ষেত্রে আল্লাহ কি করছেন? এই আজিম শব্দটা ব্যবহার করছেন।
ব্যবহার করতে।
ব্যবহার করছেন।
এখন এখানে একটা একটা কথা বলি উস্তাদ, খেয়াল করেন, আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম আছে তাই না?
মানে কারো নাম আজিম রাখা যায় হুজুর?
জি।
যেমন রহমান, রহিম, এরকম অনেক নাম আছে। তো আল্লাহ তাআলার নামগুলো দুই রকম, গুণবাচক নামগুলো। আল্লাহ তাআলার কিছু গুণবাচক নাম আছে যে নামগুলো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা শুধুমাত্র আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করছেন, গায়রুল্লাহর ক্ষেত্রে ব্যবহার করেন, শুধু আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করছেন, শুধু আল্লাহর ক্ষেত্রে।
খাস, খাস শব্দ নাকি
আর আল্লাহ তাআলার কিছু গুণবাচক নাম এমন আছে যেটা আল্লাহ তাআলার ক্ষেত্রে আল্লাহ তো ব্যবহার করছেন উস্তাদ, সেই সাথে সাথে আল্লাহ তাআলা মাখলুকের ক্ষেত্রে ওই নামটা ব্যবহার করছেন।
মাখলুক।
আল্লাহর ক্ষেত্রে যেমন করেছেন, মাখলুকের ক্ষেত্রেও করেছেন।
মাখলুকের ক্ষেত্রে করেছেন।
তো যে সমস্ত নাম আল্লাহ শুধুমাত্র আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করেছেন সেই শব্দগুলো আমরা আব্দুন যুক্ত করা ছাড়া ব্যবহার করব না। যেমন আমরা কাউকে শুধু রহমান বলে ডাকবো না, আহ কথার কথা, আমরা আব্দুন যুক্ত করে বলবো।
আব্দুর রহমান।
আর যে নামগুলো আল্লাহ ছাড়া আল্লাহ গায়রুল্লাহর ক্ষেত্রেও কোরআনে ব্যবহার করেছেন, হাদিসে ব্যবহার হয়েছে, সেগুলো আমরা আব্দুন যুক্ত না করে বলতে পারি। যেমন আমরা কারোর ক্ষেত্রে শুধু আজিম শব্দটা ব্যবহার করলাম, এই আব্দুল আজিম না বলে আমরা শুধু আজিম বললাম। জি উস্তাদ, বারাকাল্লাহু ফিকুম। এখন এখন দেখেন সূরা ইয়াসিনের আঠারো নম্বর আয়াতে একটা অংশ আমরা দিয়েছি।
আচ্ছা, আমার নামে কি এই আব্দুল করতে পারবে।
আল্লাহ তাআলা বলেন, এখন কথা বলো না তুমি রাফি। জি, ক্বালু তারা বলল, এই এই মাসদারটা কিন্তু চলে গেছে, আল কাউলু বাবে নাসরা, ক্বালা ইয়াকুলু, ক্বালু তারা বলল, ইন্না নিশ্চয় পরে একটা আলিফ, ইন্না নিশ্চয় আমরা, তারা বলল নিশ্চয় আমরা, তাতায়্যারনা অশুভ মনে করি, বি মানে ব্যাপারে, কুম তোমাদের, বিকুম তোমাদের ব্যাপারে, ক্বালু তারা বলল নিশ্চয় আমরা অশুভ মনে করি তোমাদের ব্যাপারে, আমরা তোমাদের ব্যাপারে অশুভ মনে করি।
জি দুঃখিত।
ওই যে আহ আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ব্যক্তির ব্যাপারে আলোচনা করেছেন সূরা ইয়াসিনের মধ্যে, তারা দাওয়াত দিচ্ছিল, একজন নবী দাওয়াত দিচ্ছিলেন, তাকে সাপোর্ট করতেছিল। জি, তো ওই যাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছিল দিনের, ওরা বলছিল আমরা তোমাদের ব্যাপারে অশুভতা মনে করি, তোমাদের সাথে অশুভতা আছে, অকল্যাণ আছে, কুলক্ষণে, এ কথা বলেছিল। তো উস্তাদ এটা ছিল আজকে আমাদের পড়া, আপনারা বুঝতে পেরেছেন কিনা উস্তাদ বলেন?
জি উস্তাদ, আলহামদুলিল্লাহ।
জি উস্তাদ।
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
পড়া এই যে আলহামদুলিল্লাহ ক্লাসগুলো করছেন উস্তাদ, আজকে
হুজুর, যত দিন যাচ্ছে তত সহজ লাগতেছে।
এডভান্স লেভেলে আজকে আমাদের পনেরোতম ক্লাস। তো এখন এই বেসিক লেভেলের পর এডভান্স লেভেলের পনেরোটা ক্লাস করার পরে এখন কি একটু কনফিডেন্স আসছে যে আসলে আমরা ব্যাকরণিক বিশ্লেষণ সহ যেটা আমরা শিরোনাম দিয়েছি কুরআনী আরবী ভাষা ও গ্রামার শিক্ষাকোর্স, এই যে নাম, এই নামের যথার্থতা আপনাদের অর্জন হচ্ছে কিনা আমি একটু রেসপন্স পেতে চাই উস্তাদ। তাহলে আমি
জি উস্তাদ, আমাদের হচ্ছে, তবে ভোকাবুলারি ইনক্রিজ করলেই সব ঠিক হয়ে যাবে উস্তাদ।
হচ্ছে, হচ্ছে, হচ্ছে। জি হুজুর, মাসদারকে মুখস্থ করতে হবে এখন থেকে।
কথা হলো আমি আপনাকে টাকা কামাই করতে হয় কিভাবে, বাড়ি বানাতে, এটা সব শিখাই দিলাম, কামাইটা তো আপনারই করা লাগবে উস্তাদ, তাই না?
জি উস্তাদ, জি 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 জি।
এখন টাকাটা তো আর আমি কামাই করে দেবো না, আপনারাই করে নিতে হবে উস্তাদ।
তবে ওস্তাদজি, অ্যাডভান্স কোর্স মানে আসলেই অ্যাডভান্স, এটার পিছনে অনেক সময় দিতে হয়, অনেক সময় দিতে হয়।
উস্তাদ অনেক সময় দেওয়া লাগে, অনেক সময়।
সত্যি সত্যি অ্যাডভান্স হয়ে গেছে।
জি উস্তাদ। এখন আমাদের বেসিক লেভেলে কি কখনো মনে হয়েছে যে ওখানে এত সময় দেওয়া লাগে উস্তাদ? আমার তো মনে হয় দেওয়াই লাগেনি, দুইটা ক্লাস করে
বেসিক লেভেলে
জি, বেসিক লেভেলে
পড়েছে একসাথে।
ক্লাসের পরে ক্লাসেই হয়ে যেত, কিন্তু এইখানে নিজের টাইম দিতে হয়, সেই টাইমও অনেক বেশি লাগতেছে, বিশেষ করে কোরআন আর আয়াতগুলি বোঝার ক্ষেত্রে।
কিছুই কিছুই মনে হয়নি বেসিক লেভেলে। প্রতিদিন দুই তিন ঘন্টা করে লাগছে।
জি উস্তাদ, আসলে এই জায়গাতে আমাদের অ্যাডভান্টেজটা, আমাদের আগে যে কোর্সগুলো হতো আর ওই কোর্সের মাঝে আর এই কোর্সের মধ্যে ভিন্নতা এই জায়গাতে উস্তাদ, যে আগে আমাদের কোর্সগুলো সব একাকার ছিল, কঠিন সহজ সব মিশ্রিত।
সব একসাথে। জি
হ্যাঁ, তো তখন অনেকের জন্য পেরেশান হতো। আর আমি আপনাদেরকে একটা লেভেল থেকে বাছাই করে আবার যখন এডভান্স লেভেলে আনলাম, আহ এখন আর শুধু কঠিন ছাড়া সহজ নেই, তো এখন এক, এক ধাঁচে চলবে, তাও আবার এমন কঠিন না যে ঝরে পড়বেন আপনি, আলহামদুলিল্লাহ।
জি।
এটাও কিন্তু একটা দিক আছে এখানে, যে এখানে এত কঠিন না যে আপনি হাল ছেড়ে দিবেন, কিচ্ছু বুঝতেছেন না, আমার পক্ষে আর সম্ভব না, এরকম কি হচ্ছে উস্তাদ?
জি
না না,
না এরকম হচ্ছে না, কিন্তু
উস্তাদ,
এই জিনিসটা কিন্তু হবে না। আপনাদের যে জিনিসটা হবে সেটা হলো আপনার কাছে তৃষ্ণা আরো বাড়বে এবং আপনার কাছে অনুশোচনা বাড়বে যে আমি সময় দিতে পারলে এটা হতো, যা কিছু পারছি না এটা আমার সময় না দেওয়ার কারণে, এটা মনে হবে। এবং সাথে
জি জি।
জি উস্তাদ, এটা
সাথে এটাও মনে হবে যে আমি এখন সময় দিতে পারি না, কিন্তু বিষয়টা বুঝছি, আমি ভবিষ্যতে নিজে নিজে যদি সময় দিই তাহলে নিজে নিজে সময় দিলেও আপনি পারবেন। এই কনফিডেন্সটা কিন্তু আপনাদের প্রত্যেকটা ক্লাসে আসতেছে, বুঝতে না?
জি ওস্তাদ জি, এটা আমার ক্ষেত্রে ঠিক ওস্তাদ জি।
জি ওস্তাদ।
জি ওস্তাদ।
এটা আপনি না, এটা এটা সবার ক্ষেত্রে আল্লাহর রহমতে হচ্ছে।
বেসিকটা ভালো করে বুঝে, বেসিকটা ভালো করে বুঝে রাখছি আলহামদুলিল্লাহ জিনিসগুলা।
জি উস্তাদ, আপনারা দোয়া করবেন। এই কোর্সটা আমি আহ চিন্তা করছি ইনশাল্লাহ আমাদের এই বই এবং আমাদের এই এই যে কারিকুলামটা, এটা পুরো বাংলাদেশে একদম অস্থির করে ফেলবো।
কি আমাদের আমাদের
প্রত্যেকটা মানুষ যে ফেসবুক চালায়, ইউটিউব চালায়,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওর চোখের সামনে একদম অস্থির করে ফেলবো, দেখতে দেখতে পাগল হয়ে যেতে হবে আমাদের বিজ্ঞাপন।
ওস্তাদ জি, আমি আমি একটু মতামত দিতে পারি ওস্তাদ জি?
জি বলেন বলেন
যে আমরা যারা ওই যে মানে স্টুডেন্ট বলি, যেহেতু ক্লাস করতেছি, সবাই যারা বিভিন্ন এলাকার আছে আর কি, তাদের গ্রামের বাড়িতে সরাসরি ওস্তাদকে দাওয়াত করে এক এক জায়গায় এক একটা প্রোগ্রাম করবেন বড় করে ইনশাল্লাহ।
উস্তাদ ইনশাল্লাহ কিছু প্রয়োজন হবে না।
করা যায় কিনা তাহলে বিভিন্ন ডিস্ট্রিক্টে হয়ে যাবে ওস্তাদ জি।
আমাদের আগামী এক বছরের মধ্যে আমরা আমাদের এক বছরের যে ফানেল তৈরি করেছি এবং আমাদের আগামী এক বছরের যে প্ল্যান, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কবুল করলে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আশা করি, বা যারা ফেসবুক চালায় তাদের ম্যাক্সিমাম আমাদের আসহাবে কাহফ চিনবে, আমাদেরকে চিনবে, এই ফেসটা ইনশাল্লাহ চিনবে। এইরকম যে কোরআনের একটা কাজ আমরা করছি সেটা আমরা ইনশাল্লাহ মানুষের জোর করে করে জানাবো। ভাই শোনো
ইনশাআল্লাহ।
জি
শোনো শোনো শোনো, আমার কথা হলো মানুষ ওই আহ তেলা পোকা মরা ঔষধ বিক্রি করতেছে, তারা এটা জানাচ্ছে, আর আমরা এই কোরআনের শিক্ষাটা মানুষের কাছে পৌঁছাতে পারবো না, আমার একটা জিদ চাচ্ছে ওস্তাদ।
ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ এটা হবে, আপনারা আপনাদের দিক থেকে ইনশাল্লাহ ছড়ায় দেওয়ার চেষ্টাটা একটু করেন।
জি হুজুর, আমি শেয়ার করছি।
ইনশাআল্লাহ। জি ওস্তাদ।
তো ওস্তাদ আজকে ছুটি চাচ্ছি, দোয়া করবেন
জি
ওস্তাদ জি,
সবাই।
ওস্তাদ জি।
ছোট ছোট একটা জিনিস
আলহামদুলিল্লাহ।
হুজুর হুজুর
ওস্তাদ জি।
জি ওস্তাদ, জি জি ওস্তাদ।
ওস্তাদ এই যে গত ইয়েতে গত ক্লাসে সূরা ইনসানের অন্য একটা নাম বলছিলেন, ওইটা একটু আরেকবার বলেন।
ওস্তাদ ওটার নাম হলো সূরা দাহার। দাহার দাহার।
দাহার।
এটা
হাতা আল ইনসানু মিনাদ
জি ঠিক আছে।
এটা সূরা ওই যে কিয়ামা আছে ওস্তাদ, সূরা কিয়ামা বলে, বা জি সূরা কিয়ামা, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, মানে ওস্তাদ কোরআনের যে উনত্রিশ পারার শেষের সূরার আগের সূরা, উনত্রিশ পারার যে শেষের সূরাটা সূরা মুরসালাত, এই মুরসালাতের আগের সূরা হলো সূরা দাহার বা সূরা ইনসান।
দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুর। উনত্রিশ পারা শেষের দিকে।
জি জাযাকাল্লাহ।
আমার একটা প্রশ্ন, ছোট প্রশ্ন হুজুর, আগের ক্লাস নিয়ে।
জি ওস্তাদ।
হুজুর, ওই যে আন আমরে রব্বিহা ওয়া রসুলিহি, তো রব্বির ক্ষেত্রে হ্যাঁ, রসুলিহি, তো রব্বির ক্ষেত্রে হা হইছে আর রসুলের ক্ষেত্রে হি হইছে।
ওয়া
তো এখানে
এই হি দ্বারা উদ্দেশ্য হলো রব, এই ওয়া রসুলিহি তার রসুলের, কার রসুলের? ওই রবের রসুলের। তারা আর ওই আন আমরি রব্বি হা, এই হা দ্বারা বোঝানো হয়েছে ওই করিয়া জনপদকে, করিয়াতুন মুয়ান্নাস জনপদের রব, তো জনপদ মুয়ান্নাস এই জন্য হা হয়েছে।
জনপদ। জি জি।
আর রসুল দ্বারা বোঝানো হয়েছে ওই জনপদের রসুল না, ওই রবের রসুল। ক্লিয়ার উস্তাদ?
ও আচ্ছা আচ্ছা, জি জি বুঝলাম।
কাহিনী আছে উস্তাদ, এই যে শিখছেন বাস্তবে পাচ্ছেন।
উস্তাদ জি, এটা কি যে একটা মুজাক্কার মুয়ান্নাস বোঝায় না, এক এক হাত দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এই হি দ্বারা মুজাক্কার আর হা হলো মুয়ান্নাস।
জি,
উস্তাদ
মুয়ান্নাস, জি।
উস্তাদ অনেক কিছু পারবেন, আমার জন্য দোয়া করতে হবে কিন্তু টাইট করে উস্তাদ,
জি ওস্তাদ জি।
জি
তো
নাইলে ডায়াবেটিস বেশি হয়ে গেলে যদি কবরে চলে যায় তাহলে কিন্তু কাজটা মুশকিল।
ইনশাআল্লাহ।
এটা কবরে
আল্লাহ আল্লাহ নেক হায়াত দারাজ করুন ওস্তাদ জি, অনেকদিন বাইচে থাকেন ইনশাআল্লাহ।
আমিন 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 আমিন
তো।
আল্লাহ নেক হায়াত দান করুন, আমিন।
আমিন আমিন, বারাকাল্লাহু ফিক।